বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের জন্মভিটায় বিদ্যাসাগরের দুশো চারতম জন্মদিবস পালিত হয়। অনুষ্ঠানের শুরুতে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস কেন্দ্রের প্রধান স্বামী জ্ঞানালোকানন্দজি মহারাজ।
গারে আগমনী, তোরা গারে আগমনী, তোরা গে যা প্রাণ ভরে রে, তোরা গে যা।
এদিন অনুষ্ঠানে তুহিনা প্রকাশনীর পক্ষ থেকে কুড়িটির বেশি বই প্রকাশ করা হয়। এই সঙ্গেই বিদ্যাসাগরের লেখা বাংলার ইতিহাস বইটির অনুবাদ ও সম্পাদনায় সায়ন্তন বসুর লেখা the history of Bengal গ্রন্থটিও এই অনুষ্ঠানে প্রকাশিত হয়। এদিন বিদ্যাসাগরের জীবনী সম্পর্কে বলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, সাংসদ শমীক ভট্টাচার্য, বিজ্ঞানী জিষ্ণু বসু, দিলীপ ঘোষ ও অন্যান্যরা।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বিবেকানন্দের পৈতৃক বাড়িতে সিমলায়। এবার আজকে যে প্রোগ্রামটা আমরা এখানে পেলাম সেটা বিদ্যাসাগর বিদ্যাসাগর মহাশয়ের দুশো পাঁচতম জন্মশতবার্ষিকীতে যে অনুষ্ঠানটা আমরা পেলাম, সেই অনুষ্ঠানটা ভীষণভাবে আমাকে মন্ত্রমুগ্ধ করেছে।
বিদ্যাসাগরের লেখা বাংলার ইতিহাস বইটির অনুবাদ ও সম্পাদনা করেছেন Sayantan Basu, the history of Bengal.
বাংলার ইতিহাস আর তার ইংরেজি ভার্সনও বার করেছি।
Sayantan বাবু বলেন,
কারণ আজকে আমরা একটা বই বার করেছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখিত বাংলার ইতিহাস, আর তার ইংরেজি ভার্সনও বার করেছি। বাংলার ইতিহাস ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রায় দেড়শো বছর আগে লিখেছিলেন, মূলত নবাবী আমল এবং ব্রিটিশ পিরিয়ড। আঠারোশো পঁয়ত্রিশ সাল অবধি উনি লিখতে পেরেছেন। মার্শম্যান যেটা লিখেছিলেন সেটাকে অবলম্বন করেছেন, কিন্তু নিজের মতো করে লিখেছেন। দুর্ভাগ্যজনকভাবে এই বইটার কথা বাঙালি জানে না। বিদ্যাসাগর রচনাবলী পাবেন, কিন্তু এই বইটা পাবেন না অধিকাংশ রচনাবলীতে। কারণ কি, কিছু কথা আছে যেগুলো কিছু লোকজনের পছন্দ নয়। যেমন সিরাজের আমলে বাংলার মানুষ অত্যাচারিত হয়েছিল, মহিলাদের সম্মান ছিল। মীরজাফর ডাইরেক্টলি হিন্দুদের টার্গেট করত। মীরজাফরের ছেলে মীর মদন হিন্দুদের সর্বশান্ত করার কাজে অগ্রসর ছিল। এই বিষয়গুলো লেখা আছে বলে অনেক দিন এই বইটা বয়কট করা হয়েছে এক প্রকার। বিদ্যাসাগরের সব ভালো, কিন্তু বিদ্যাসাগরের এই লেখা আমরা ভুলে গেছি। বাংলার ইতিহাসটা জানতে হবে তো। বাংলার নবাব হিসেবে যারা প্রসিদ্ধ তারা কেউ বাঙালি ছিলেন না।
তারা বাংলা ভাষায় কথা বলতেন না, তারা বাংলা খুব রাজকীয় ভাষা মনে করতেন না। বিদ্যাসাগরের এই নবাবদের জীবন দর্শন, নবাবদের সম্পর্কে, নবাবদের কাজ এবং ব্রিটিশ পিরিয়ডের অত্যাচার এবং কাজ সবই বর্ণনা করেছেন। বাঙালিদের জানা উচিত। আমি তাই এই বইটাকে প্রকাশ করি।
আমি তরুণ বিশ্বাস, আমি শহীদ বসন্ত বিশ্বাস স্মারক সমিতির সম্পাদক এবং সেই শহীদের সম্পর্কে নাতি। আজকে বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিন, সেই জন্যে এই আজকের দিনে আমরা মানে বিদ্যাসাগরের কথা স্মরণ করি যে তার যে আমাদের মেয়েদের শিক্ষা এবং বিধবা বিবাহ যে উনি চালু করেছিলেন এবং বাল্য বিধবা রোধ করেছিলেন, সেই বিদ্যাসাগরের জন্যে আজকে আমরা পড়াশোনার ব্যাপারে আমরা আমরা যে পড়াশোনা করতে পারছি তাতে তার কাছে আমরা ঋণী।
আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, বিবেকানন্দের এক সময়কার জন্মভিটা, সেই জন্মভিটাতে তুহিনা প্রকাশনী যে আজকে স্মৃতিটা তৈরি করে দিলেন, সেটা আমাদের জাতির পক্ষে, আমাদের ভারতবাসীর পক্ষে বিশেষ একটা বীজ তৈরি করলেন। আর আজকের এই বিশেষ দিন, যেটা হচ্ছে বিবেকানন্দের শিকাগো বক্তৃতার শেষ দিন, ছাব্বিশে সেপ্টেম্বর, সেই তাঁরই বিশ্ববিজয়ের দিনে তাঁরই বসত বাড়িতে তুহিনা প্রকাশনী যে বিপ্লবীর বই, বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মবার্ষিকীতে যে বই বার করলেন, যেটা জাতির মেরুদণ্ডকে আরও সঠিকভাবে পরিচালনা করতে খুবই সাহায্য হবে।
আজকে এই শুভ দিনেতে বিদ্যাসাগরের দুশো পাঁচতম দুশো পাঁচতম জন্মবার্ষিকী, সেই দিনে আজকে আমরা একটা সুন্দর জায়গায় এলাম, সেটা হচ্ছে যে বিবেকানন্দের পৈতৃক বাড়ি এবং সাংস্কৃতিক কেন্দ্র।
সুতরাং।
তো সেখান থেকে প্রায় কুড়ি বাইশটা বই প্রকাশিত হলো, তার মধ্যে বিদ্যাসাগরের ওপরে অনেকগুলো বই প্রকাশিত হলো, যেখানে সায়ন্তন বসুর একটা ইংরেজি বই ট্রান্সলেট করা বই বেরোলো, সেটা বাংলা সাহিত্যের ইতিহাস সম্বন্ধে বিদ্যাসাগরের লেখা বই। এই বইটা খুবই দুষ্প্রাপ্য বই, সেই বইটা আজকে এখানে বেরোলো, বাংলাটাও বেরিয়েছে, ইংরেজিটাও বেরিয়েছে। আর আমি বা আমাদের এখানে যারা আছেন তারা বিপ্লবী পরিবারের লোক, বিপ্লবীদের ওপরে একটা বইও আজকে এখানে বেরিয়েছে। বহু বছর আগে, সম্ভবত উনিশশো বাহান্ন সালে সুদীপ কুমার মিত্র পাঁচজন বিপ্লবীকে নিয়ে বই লিখেছিলেন। সেই বইটা একসাথে করে ওনার সুযোগ্য পুত্র পল্লব মিত্র সম্পাদনাতে বইটা বেরোলো।
তাতে পাঁচজন বিপ্লবীর সম্বন্ধে আছে। ওর একটা পার্ট অবশ্য আমার কাছে রয়েছে, তো এখন পুরো বইটা পাওয়া যাবে। তো আজকে এই সুন্দর এই অনুষ্ঠানেতে আমরা আঞ্জানে আজাদির তরফে এখানে যেসব যারা সমস্ত বিপ্লবী পরিবার রয়েছেন, শ্রীমতী মঞ্জু মুখার্জি রয়েছেন, শ্রীমতী মধু চক্রবর্তী রয়েছেন, শ্রী শ্রী সুবীর কুমার কুণ্ডু রয়েছেন।
স্যার, আপনার নামটা বলবেন?
তো আর আমি তো রয়েছি, আমার নাম সুব্রত চাকি, আমি বিপ্লবী প্রফুল্ল চাকির প্রপৌত্র।
আপনার নাম?
তো এই অনুষ্ঠানেতে আজকে এই সুন্দর দিনেতে সুন্দর একটা অনুষ্ঠানে আসতে পেরে আমরা সকলেই খুব আনন্দিত।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীমৎ বন্ধু গৌরব ব্রহ্মচারী মহারাজ, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে, মোহনবাগান ক্লাবের কার্যকরী কমিটির সদস্যা সোহিনী মিত্র চৌবে, অমর একাদশের নীলমাধব ভট্টাচার্যের নাতি নিখিল মুখোপাধ্যায়, বিশিষ্ট এভারেস্ট জয়ী মলয় মুখোপাধ্যায় ও বিশিষ্টজনেরা। বিবেকানন্দের জন্মভিটে থেকে গোপাল চক্রবর্তীর রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।